সূচনা। প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এবং পৃথিবীকে বসবাসের উপযোগী করে তোলার জন্য গাছের গুরুত্ব কিন্তু অপরিসীম। মানুষ এবং প্রকৃতির মধ্যে এক অদৃশ্য বন্ধন রয়েছে, যা মূলত গাছের ওপর নির্ভরশীল। গাছ লাগাও প্রাণ বাঁচাও এই স্লোগানটি পরিবেশ রক্ষায় এক কার্যকারী বার্তা দেয়। গাছের গুরুত্ব। গাছ আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে। এটি কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তাছাড়া গাছ থেকে আমরা ফল, কাঠ, ওষুধ এবং অন্যান্য উপকরণ পাই। হালকা বৃষ্টিতে আশ্রয় পাই, চড়া রৌদ্রে ছায়া পাই। পশু পাখিরা তাদের বাসস্থান তৈরি করে গাছের সাহায্যে। 3 নম্বর পয়েন্ট, পরিবেশের ভারসাম্য রক্ষা। গাছ পরিবেশের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি বায়ু দূষণ কমায় এবং মাটির ক্ষয় রোধ করে। ঝড়, বন্যা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধেও গাছ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। 4 হচ্ছে বন্যপ্রাণীর আবাসস্থল। বনের গাছপালা অসংখ্য বন্যপ্রাণীর আশ্রয়স্থল। গাছপালা ধ্বংস হলে তাদের জীবন বিপন্ন হয়। গাছ লাগিয়ে আমরা বন্যপ্রাণীদের বাসস্থান রক্ষা করতে পারি। পাখিরা গাছের কুটি দিয়ে তাদের বাসা তৈরি করে, তাদের বাড়ি তৈরি করে। পশুরা ঘন গাছের মধ্যে দিয়ে তাদের আশ্রয় বেছে নেয়। 5 নম্বর পয়েন্ট, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই। গাছ লাগানো জলবায়ু পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এটি বায়ুমণ্ডলের অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড শোষণ করে, পৃথিবীর উষ্ণতা কমাতে সাহায্য করে। তাছাড়া মানুষের অতিরিক্ত বৃদ্ধির ফলে, দূষণের ফলে অক্সিজেনের পরিমাণ কিন্তু ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। সেটা কিন্তু গাছের মাধ্যমেই অক্সিজেনের পরিমাণটা বৃদ্ধি পাবে। 6 নম্বর পয়েন্ট, জীব বৈচিত্র্যের সংরক্ষণ। গাছ জীব বৈচিত্র্যের অন্যতম প্রধান উপাদান। বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর মধ্যে একটি আন্তঃসম্পর্ক রয়েছে, যা টিকে থাকার জন্য অপরিহার্য। গাছ কমে গেলে বাস্তুতন্ত্র বিঘ্নিত হবে। 7 নম্বর পয়েন্ট, মানব সমাজে গাছের ভূমিকা। গাছ শুধু পরিবেশগত নয়, সামাজিক এবং অর্থনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। গাছপালার মাধ্যমে আমরা ছায়া, সৌন্দর্য এবং মানসিক প্রশান্তি লাভ করি। তাছাড়া গাছ থেকে উৎপাদিত পণ্য অর্থনৈতিক উন্নয়নে কিন্তু ভূমিকা রাখে। 8 নম্বর পয়েন্ট, গাছ কাটা এবং এর প্রভাব। অতিরিক্ত বৃদ্ধি, নগরায়ন এবং বন উজাড়ের ফলে পরিবেশ দূষণ বৃদ্ধি পাচ্ছে। এতে প্রাকৃতিক দুর্যোগের প্রবণতা বাড়ছে এবং জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। পার্বত্য অঞ্চলে ধ্বংসের খবর ও অক্সিজেনের অভাবে মৃতের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এমন খবর অনেক বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। 9 নম্বর পয়েন্ট হচ্ছে গাছ লাগানোর আহ্বান। আমাদের সবারই উচিত একটি সামাজিক দায়িত্ব পালন করে বেশি করে গাছ লাগানো। স্কুল, কলেজ, অফিস এবং বাড়ির আশেপাশে গাছ লাগানোর উদ্যোগ নিতে হবে। পাশাপাশি গাছ রক্ষার বিষয়ে সচেতনতা তৈরি করতে হবে। সবশেষে আসি উপসংহার। গাছ প্রকৃতির অমূল্য সম্পদ। এটি আমাদের জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে সরাসরি বা পরোক্ষভাবে প্রভাব ফেলে। গাছ লাগাও প্রাণ বাঁচাও এই স্লোগান আমাদের সবার জন্য একটি আহ্বান, যা মানব জাতির টিকে থাকার জন্য অপরিহার্য। আসুন আমরা সবাই মিলে বেশি করে গাছ লাগিয়ে পৃথিবীকে আরও সবুজ ও বাসযোগ্য করে তুলি।